বর্ষাকাল, বাইরে কিন্তু টুপটাপ টুপটাপ ঝিরিঝিরি বৃষ্টি পড়তেই আছে। আর এই সুন্দর একটা ওয়েদারে সন্ধ্যার সময় তো মনটা একটু চাই একটু অন্যরকম কিছু খেতে। তো আজ সন্ধ্যায় কিন্তু আমার মনটা চাইছিল যে একটু গরম গরম momo পেলে কিন্তু বেশ জমে যায় সন্ধ্যাটা। তো যেমন কথা তেমন কাজ, দেখো momo বানাতে কিন্তু আমি বসিয়েও দিয়েছি। Hello and welcome back to my YouTube channel. বন্ধুরা, Malini's Time story তে তোমাদের অনেক অনেক welcome. আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো যেমনটা বললাম, momo খেতে ইচ্ছা করছিল, যদিও বাড়ি থেকে আগে থেকে যেহেতু প্ল্যানিং ছিল না কোনো, সেহেতু বাড়িতে কিন্তু চিকেনও আনা ছিল না, কোনো রকম ব্যবস্থা কিছু করা ছিল না। তো ভাবলাম চলো আর কি করা যাবে, momo যখন ভীষণ খেতে ইচ্ছা করছে momo তো খেতেই হবে। তো আজ ভেজ momo ই বানানো যাক বাড়িতে। তো যার জন্য কিন্তু সমস্ত ব্যবস্থা করে আমি কিন্তু স্টিমে বসেও দিয়েছি momo টা। আর যতক্ষণ স্টিমে রাখতে হয় ততক্ষণ রেখে রেডি করে কিন্তু এই যে নামিয়ে নিয়েছি গরম গরম momo. কিন্তু সবই ঠিক আছে বন্ধুরা, কিন্তু শেপগুলো না ঠিকঠাক আমি দিতে পারিনি momo র। তো চলো সেটাই একটু আমার ইয়ে লাগছে। এখন বড় কথা খেতে কেমন হয়েছে, শেপ সে যেরকমই হোক না কেন চেষ্টা করেছি। তো চলো খেয়ে তারপর বলছি। আর যেহেতু আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না momo বানানোর, সেক্ষেত্রে কোনো চাটনিরও ব্যবস্থা ছিল না, কিন্তু বাড়িতে তো টমেটো সস থাকেই। তো সেই সস দিয়েই আজকে সন্ধ্যার momo কিন্তু গরম গরম momo খাওয়া হবে। আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, চট জলদি বলতে পারো, একদম ঝটপট বানিয়ে ফেলা momo সহজ পদ্ধতিতে একদমই। তো চলো খাই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি কেমন লাগছে। আর দেখো আমি সামনে নিয়ে বসেও গেছি, আর আমি কিন্তু সত্যি কথা বলতে ভীষণই এক্সাইটেড ছিলাম যে কেমন হবে খেতে। তো চলো, আর জাস্ট নামিয়েছি, আর গরম গরম, প্রচণ্ড গরম, দেখো খেতে খেতে কিন্তু ফু দিয়েও খাচ্ছিলাম, ভীষণই গরম। তো সত্যি কথা বলতে বন্ধুরা, চটজলদি ভেজ momo কিন্তু বেশ ভালোই লাগে, আর আমি বানিয়েছি বাড়িতে, বেশ ভালোই হয়েছে খেতে। তো এই যে খাচ্ছি। তো আমার মতো তোমরা কে কে আছো যে চটজলদি মানে momo বলো বা যে কোনো কিছুই বলো খেতে ইচ্ছা করলে ফটাফট বানিয়ে ফেলো, তো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।